আগামী 20 তারিখ অর্থাৎ 20 জুন 2025 প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম ইনস্টলমেন্টের টাকা আপনাদের অ্যাকাউন্টে রিলিজ করবেন প্রধানমন্ত্রী বিহার থেকে রিমোট বাটন প্রেস করে। সেই ভিডিও লাইভ সম্প্রচার আপনারা দেখতে পাবেন SURAJIT ACADEMY YouTube চ্যানেলের মাধ্যমে। এই চ্যানেলে আপনারা সেই ভিডিও লাইভ সম্প্রচার আপনারা দেখবেন আগামী 20 তারিখ প্রধানমন্ত্রী বিহার থেকে যখন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম ইনস্টলমেন্টের টাকা তিনি রিমোট বাটন প্রেস করে যখন তিনি শুভ সূচনা করবেন, ট্রান্সফার করবেন, ঠিক তখনই আপনারা সেই লাইভ সরাসরি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটন অন করে রাখতে হবে। এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা সংক্রান্ত উপরাষ্ট্রপতি Jagdeep Dhankhar তিনি জানিয়েছেন যে এই টাকার পরিমাণ বৃদ্ধি করা উচিত। 2019 সাল থেকে 6000 টাকা হয়ে আসছে, এই টাকা 30,000 টাকা পর্যন্ত করার অনুরোধ জানিয়েছেন Jagdeep Dhankhar। তিনি কি বলেছেন শুনুন তার বক্তৃতা।
तो किसान को जो ये कृषि सम्मान निधि का मिल रहा है पैसा 6000 रुपये हर साल, मैं अनुरोध करूंगा Indian Council of Agriculture Research से कि ये जब से शुरू हुआ तब से स्थायी है, इसमें समय के साथ बढ़ोतरी होनी चाहिए। तो हर किसान परिवार को मेरा आकलन है और मेरा आकलन अध्ययन के पश्चात है, जहां 6000 रुपये पीएम किसान निधि के मिल रहे हैं, उसमें कम से कम 30,000 रुपये सालाना ऐड होंगे।
এবং এরই সঙ্গে সঙ্গে আপনাদেরকে আরো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, যারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম ইনস্টলমেন্টের টাকা পেতে চলেছেন, দেখে নিন আপনারা আপনাদের সমস্ত তথ্য ঠিক রয়েছে কিনা, আপনি কিভাবে ভেরিফিকেশন করবেন বা যাচাই করে নেবেন, তবেই কিন্তু আপনার অ্যাকাউন্টে 20তম ইনস্টলমেন্টের টাকা ঢুকবে। জন্য pmkisan.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন, আপনাদের স্মার্টফোন থেকেও করে নিতে পারেন, এবং তারপরে নো your status অপশানে ক্লিক দেবেন এবং এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এন্টার করবেন, এই ক্যাপচার কোডটি এখানে দিয়ে গেট ওটিপি করতে হবে। ওটিপি সাবমিট করার পরে আপনারা লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেল সেকশন থেকে আপনি দেখে নেবেন যে আপনার ইনস্টলমেন্ট নাম্বারটি এবং এফটিও প্রসেস এখানে টিক চিহ্ন রয়েছে এবং পেমেন্ট প্রসেস লেখাটা কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে চলে এসেছে। এইটা যদি আপনাদের চলে আসে তখনই বুঝবেন যে আপনার অ্যাকাউন্টে 20তম ইনস্টলমেন্টের টাকা ঢুকে যাবে কোনো অসুবিধে ছাড়াই। এবারে আসবো কৃষক বন্ধু প্রকল্পের আপডেট।
মাননীয় মুখ্যমন্ত্রীর তরফে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে প্রথম কিস্তির টাকা আপনাদের কবে আসবে সেই সংক্রান্ত আপডেট এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি এবং কৃষক বন্ধুর যে অফিসিয়াল পোর্টালে সে ধরনের কোনো আপডেট এখনো পর্যন্ত আসেনি যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আপনারা কবে পাবেন। তবে প্রিভিয়াস রিপোর্ট অনুযায়ী আপনারা প্রত্যেকেই জুন মাসে বেশিরভাগ সময় আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন। সেই কারণে বিভিন্ন বিশেষজ্ঞ মহল আশা করছে যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা জুন মাসের শেষের দিকে আপনাদের পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আপনারা যাদের 1 একরের বেশি জমি রয়েছে আপনারা 5000 টাকা করে প্রতি ইনস্টলমেন্টে এবং যাদের 1 একরের কম জমি রয়েছে আপনারা 2000 টাকা করে প্রতি ইনস্টলমেন্টে পেয়ে থাকেন। সেই মতো করে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আপনারা এই জুন মাসের শেষের দিকটাতে পেতে পারেন এবং সেই বার্তা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বিভিন্ন জেলা সফর থেকে দেবেন, সেই মতো করে কিন্তু আপনারা টাকা পাবেন এবং কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা বা প্রথম কিস্তির যে বেনিফিট আপনাদের অ্যাকাউন্টে আসবে তার জন্য আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা তিনি কবে করেন সেদিকে আপনাদের চোখ রাখতে হবে। তার জন্য আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা দেবেন তার লাইভ সম্প্রচার বা সেই সংক্রান্ত ভিডিও আমি এই চ্যানেলে নিয়ে আসবো এবং বিভিন্ন বিশেষজ্ঞ মহল থেকে বা বিভিন্ন কৃষি দপ্তরের বিভিন্ন আধিকারিকদের কথায় আমরা জানতে পারছি যে এই জুন মাসে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন। এবং এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে আরো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেব। আপনারা যেমন SURAJIT ACADEMY YouTube চ্যানেলের মাধ্যমে সমস্ত প্রকল্প সংক্রান্ত আপডেট সবার প্রথম সবার আগে সঠিকটা পেয়ে যান, ঠিক একইভাবে আমার আরো একটি চ্যানেল রয়েছে, সেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, the network Bangla YouTube channel. সেই চ্যানেলের মাধ্যমে আপনারা দেশ বিদেশ রাজ্য রাজনীতির সমস্ত খবরাখবর সবার প্রথম সবার আগে পেয়ে যাবেন। আপনারা কমেন্ট সেকশনের পিন কমেন্ট থেকে অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে দ্য নেটওয়ার্ক বাংলা ইউটিউব চ্যানেলের লিঙ্ক পাবেন, সেখানে ঢুকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ বিদেশ রাজ্য রাজনীতির সমস্ত খবরাখবর সবার আগে পেয়ে যাবেন।